গুড মর্নিং, কেমন আছেন সবাই? Probasi Lifestyle-এর আর একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে শনিবার, এখন বাজে সকাল 8:30। আজকে এসেছি মেয়ের স্কুলে। আমি আর মেয়ে এসেছি স্কুলে। আজকে PTM আছে। ছেলেকে নিয়ে আসিনি, ছেলে ঘুমোচ্ছে আর ওর বাবা অফিসে চলে গেছে। এখানে পাশাপাশি দুটো স্কুল, একটা ICSE board আর একটা CBSE board. তো সামনে যে পিঙ্ক কালারের বিল্ডিংটা দেখিয়েছিলাম একটু আগে, ওটা ICSE board আর এটা CBSE। তো এটাতে আমার মেয়ে পড়ে আর ওই স্কুলটাতে আমার ছেলে পড়ে। এটা আগে নেওয়া একটা ফটো শেয়ার করলাম। আজকে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো স্কুটি নিয়ে আর আসিনি, হেঁটেই চলে এসেছি। বাড়ি থেকে বেশি দূর নয়। আমার টাইমিংটা 8:30টাতেই দিয়েছে। প্রত্যেক স্টুডেন্টের আলাদা আলাদা টাইমিং দেয়। ছাতার থেকে জল পড়ছে বলে বাইরে রেখে দিয়ে যাচ্ছে, সবাই রেখেছে এখানে। এটা স্কুলে ঢোকার মেন গেট, আর বাচ্চারা কত অ্যাওয়ার্ড জিতেছে সেইগুলো সব সামনে সাজিয়ে রেখেছে। আর সিঁড়িতে প্রত্যেকটা জায়গায় দেখুন একটা করে মেসেজ দেওয়া। বাচ্চারা যখন সিঁড়ি দিয়ে যায় বোর হয় না, এই মেসেজগুলো রোজ পড়ে। আমার ছেলের আগের স্কুলটাতে দেখতাম ওখানে টেবিল লেখা থাকতো নামতা। এই যে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এর লেফট সাইডে এদের প্লেগ্রাউন্ড আছে, ওটা বেশ বড়। বাচ্চাদের এনার্জি প্রচুর বলুন, আগে লাফিয়ে লাফিয়ে পৌঁছে গেছে, আমি লাস্টে আসলাম। তো কোন ফ্লোরে আমি বুঝতে পারবো না বলে ও দাঁড়িয়ে রয়েছে। এটাই ওর ক্লাসরুম। স্কুলে আসলেই মনটা সেই ছোটোবেলাতে ফিরে যায়। আমাদের স্কুল যদিও এমনি ছিল না, গভর্নমেন্ট স্কুল ছিল, তো এইরকম চেয়ার টেবিল এরকম কিছুই ছিল না। আমাদের থাকতো ব্রেঞ্চ আর একটা লম্বা টেবিল। একটা ব্রেঞ্চে যতজন বসা যায় ততজনই আমরা বসতাম। আজকের PTM-এ খাতা দেখাবে। এরা কিছুদিন আগে যে এক্সামটা হয়ে গিয়েছে তার রেজাল্ট, তো বাচ্চারা কেমন রেজাল্ট করেছে বা আপনার কিছু টিচারকে বলার থাকলে বা টিচারের যদি আপনার বাচ্চার বারে মে কিছু বলার থাকে, তো সেই নিয়েই হয় PTMটা। তো এই প্রাইভেট স্কুলগুলোতে 4টে করে এক্সাম হয়। তো এটা ফার্স্ট এক্সাম ছিল 40 মার্কসে। তো মেয়ে তো দেখছি মোটামুটি ভালোই নাম্বার পেয়েছে। আর ম্যাম স্মাইলি ফেসগুলো এমন দিয়েছে আমি ভয় পেয়ে গেলাম। আমি বলি দুটো করে জিরো একসাথে কি করে হয়, তারপরে বুঝলাম ওটা স্মাইলি দিয়েছে।
ম্যাথের যে ম্যাম আছেন উনি খুব সুন্দর করে খাতাটা দেখেছেন, মানে প্রত্যেকটা স্টুডেন্ট কী ভুল করেছে না করেছে তার উপরে পেছনে একটা নোট দিয়েছে সবাইকে। ম্যাথের ম্যামের এই ব্যাপারটা খুব মন ছুঁয়ে গেল যে প্রত্যেক স্টুডেন্টকে কিছু না কিছু উনি অ্যাডভাইস দিয়েছেন যে এইভাবে করো বা এটা করো, আর এত সুন্দর করে মন দিয়ে খাতাগুলো দেখেছেন। উনি অদিতির ক্লাস টিচার। ওই পেরেন্টের হয়ে গেলে আমরা এবারে গিয়ে বসবো। আমাদের এখন হয়ে গেছে, আমরা এখন ফিরে যাচ্ছি। ম্যাম তো প্রচুর প্রশংসা করলো, ও ভালো করেছে ক্লাসে। এমনিতেই সবসময় অ্যাক্টিভ থাকে, খুব সব কোশ্চেনের অ্যান্সার দেওয়া বা প্রত্যেকটা কাজ খুব সিনসিয়ারলি করে, তো ম্যাম খুবই প্রশংসা করলো ওর। আগের স্কুলেও ছিল, খুব ম্যাম প্রশংসা করতো। একজন ম্যাম ছিলেন, উনি আমাকে একবার জিজ্ঞাসা করেছিলেন যে আপনি কিভাবে ওকে ঘরে গাইড করছেন যে ও এত ভালো রেজাল্ট করে। তো সেটা আমার জন্য খুবই খুশির মুহূর্ত ছিল। এখন এসেছি বইয়ের মেলাতে। এটা স্কুলের মধ্যেই এই পিটিএমের দিনে মাঝে মাঝে বইয়ের মেলা লাগায়। মেয়ের বই পড়ার খুব শখ, তো বই মেলা লেগেছে মানে ওকে তো নিয়ে আসতেই হবে। ওকে বললাম তুই তোর মতন করে দেখ, কোনটা পছন্দ হয় আমাকে বলিস পরে। আর আমি এখন দেখছি ছেলের জন্য। এই ওপরে দেখুন লেখা আছে অ্যাক্টিভিটিস বুক, ফান লার্নিং, এরকম করে সব ডিভাইড করা আছে কোন জায়গায় কোন বুকগুলো পাওয়া যাবে। এখানে আবার অফার দিচ্ছে, দুটো বই কিনলে একটা বই ফ্রি। তো ফ্রির যে বইটা সেটা আবার ওরা একটা জায়গায় স্টোর করে রেখেছে, সেখান থেকে পছন্দ করতে হবে। ওই যে ওখানে সামনে বিলিং করছে, ওই ওর ওপাশে বই কিছু রেখেছে, ওইখান থেকে চুজ করতে হবে। এই বড় ফ্যানটা দেখে রেলওয়ে স্টেশন আর এয়ারপোর্টের কথা মনে পড়ছে এখন। অ্যাকচুয়ালি এই রুমটা বিশাল বড়, এসি তো রয়েছে, আর মাঝখানে একটা দুটো ওই বড় ফ্যানগুলো লাগিয়ে রেখেছে। এটা একটা সংস্থা আছে যারা স্কুলের সাথে টাই আপ করে রাখে, যখনই PTM হয় ওরা আসে বইমেলা করতে। প্যারেন্টের সাথে বাচ্চারা আসলে বই কিনতে পারে, আর আমাদের জন্যও সুবিধা হয়। এই বইগুলো নর্মালি আমরা দোকানে কিনতে যাই, কিন্তু বইমেলা হলে অনেক রকমের বই দেখতে পাই। প্রচুর খিদে পেয়ে গেছে, আর দাঁড়ানো যাচ্ছে না। আর ছেলেটাকেও ছেড়ে দিয়ে এসেছি, মনটা খুব ছটফট করছে। ছোট বাচ্চা তো একা রেখে আসা ঠিক নয়। সকালে কতবার করে ডাকলাম, ও বলল না স্যাটারডে আছে, আমি আজকের ঘুমাবো, আমি যাব না। এই কটা বই কিনেছি, তার মধ্যে আবার দুটো ফ্রি পেয়েছি। তো মেয়ে অলিম্পিয়াডের জন্য অনেক পড়াশুনো করছে বলে আমি বললাম যে এখন আর বেশি বই কিনিস না, আবার যখন পরে book fair হবে তখন কিনে নেব। ছেলের ম্যাথ আর ইংলিশের প্র্যাকটিস বুক কিনেছি, আর এই বইটা ওর মেয়ের জন্য কিনলাম।
Books.
দুটো বই ফ্রি দিয়েছে আর এই ব্যান্ডটা দিয়েছে। দুজনের দুটো হয়ে গেছে, ভালোই হয়েছে। একটা হলে খুব মুশকিলে পড়ে যেতাম আমি। ছোটোটা এখন বই নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ও এখনও এই যে ব্যান্ডগুলো দিয়েছে দেখেনি, নাহলে মারামারি শুরু করে দেবে, আমি এটা নেবো, আমি এটা নেব। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন, লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।
এটাকে খারাপ করবে। ঠিক আছে।